এক আকাশ মেঘ আর এক বোক নদী পেয়ে যাবে সব ভালোবাসো যদি আজকের সরচিত কবিতা ভালোবাসি আজ একলায় আমারও তো নেই আজ সন্ধ্যাবাতির ডাকে আকাশ ফেলে অনেকেই ফিরে যাবে ঘরে প্রদীপ শিখার আলাপনে ঝিজি হতে তুমিও যাবে নিশ্চয়ই তবে যাও আমায় খুঁজে নিও কিছু একলায় কিছুক্ষণ পরেই দীর্ঘ ছায়ায় লিখা হবে বিকেল সমাগম এ স্পষ্ট স্পষ্টত কিছুই দেখিনি কত শত নক্ষত্রের পতন একই আকাশে কত স্বপ্নের বসবাস বড় মুখুর ভোরের ইতি কার কারণের উদ্যণ আছে চায়ের টেবিলে জুড়ে অনর্থ সকাল আর তুমি তুমি হাহাকার আমার থাকা না থাকায় কতটা ক্ষতি বুঝিনিও কিছু আমারও তো তাড়া নেই আজ ভালোবাসি শুধু একলায়